আজ করব মুগ ডাল দিয়ে লাউ চচ্চড়ি। আমি এখানে মুগ ডাল নিয়েছি, আর এই যে একটা লাউ কেটে নিয়েছি। চলো দেখাই। নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এটা ভালো করে ভেজে নেব। এর সাথে দিয়ে দেবো একটু সাদা জিরে ফোড়ন, দিয়ে ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ভাজা হয়ে গেছে। আমি এর ভেতরে এই মুগ ডালটা দিয়ে ভেজে নেব। মুগ মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। চলো মুগ ডালটা ভালো করে ভেজে নিই। মুগ ডালটা অনেক লাল করে ভাজার দরকার নেই, কারণ এখন বাইরের ওয়েদার গরম, ওই জন্য একটু কম ভাজবো। এই ডালটা খেতে খুব ভালো লাগে, তোমরাও তৈরি করে খাবে নিরামিষ মুগ ডাল লাউ দিয়ে। এটাকে বলে মুগ ডাল দিয়ে লাউ চচ্চড়ি। আমি মুগ ডালের ভেতরে একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিলাম এক চামচ ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটাও দিয়ে একটু ভেজে নেবো। রাখা লাউগুলো এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটু নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। একটু এলাচ থেতো করে দিয়ে দেবো। দিলাম। জলের ভেতরে দিয়ে দেবো জল, জল দিয়ে ভালো করে সেদ্ধ করব। বেশ খানিকটা জল দিয়ে দিলাম। আমি মিষ্টি হলুদটা পরে দেবো, ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে দেবো। চলো ডালটা সেদ্ধ হোক। ডাল সেদ্ধ হয়ে গেছে, এরকম গোটা গোটা থাকবে, সেদ্ধ হয়ে গেছে। আমি জল দিয়ে দিলাম, আগেই তো নুন দিয়ে দিয়েছিলাম, এবার একটু হলুদ আর একটু চিনি দেবো। চলো দিয়ে দিলাম একটু হলুদ, চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিই। চলো এবার ডালটা ফুটুক ভালো করে, ভালো করে একটু নেড়ে দিই।
একটু ভালো করে ফুটুক, এবার লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার মুগ ডাল দিয়ে লাউ চচ্চড়ি। আমি একটুখানি ঘি ফোড়ন দিয়ে দিলাম, ঘি লাস্টে দিয়ে দিলাম একটুখানি ছড়িয়ে, বেশি দেবো না গরমকাল যেহেতু। ব্যাস হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো এবার। হয়ে গেছে আমার মুগ ডাল দিয়ে।